নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট রয়েছে। দেখো, তোমাদের RRB অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের একটা ইম্পর্টেন্ট নোটিশ প্রকাশিত হয়েছে। রিসেন্টলি তোমাদের RRB র মাধ্যমে C N number zero seven slash twenty twenty four এই রিক্রুটমেন্টের অফিসিয়াল ডিটেল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং তার অনলাইন ফর্ম ফিল আপও শুরু হয়ে গেছে। তো অনলাইন ফর্ম ফিল আপ নিয়ে এবং এই রিক্রুটমেন্টটা নিয়ে কিন্তু অনেকের মধ্যে বিভিন্ন রকম কনফিউশন থাকতে পারে। তো বিভিন্ন রকম কনফিউশন দূর করার জন্য RRB র তরফ থেকে একটা এফএকিউ নোটিশ জারি করা হলো। সেই নোটিশের মাধ্যমে তোমাদের বিভিন্ন রকম কোয়ারিজের সলভ করা হয়েছে, অর্থাৎ তোমাদের বিভিন্ন প্রশ্নের উত্তর কিন্তু দেওয়া হয়েছে। মোট এখানে বাষট্টিটি কোশ্চেনের অ্যান্সার দেওয়া হয়েছে ফর্ম ফিল আপ সংক্রান্ত এবং রিক্রুটমেন্ট সংক্রান্ত। দেখে নেবো কী কী বলা হচ্ছে, সমস্ত কিছু তোমাদেরকে পরপর জানাবো অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Ministry of Railways Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ R R B Kolkata dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের এখানে লেটেস্ট আপডেটেড নিউজ বলে একটা সেকশন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো তোমাদের বলা হয়েছে C N number zero seven slash twenty twenty four, এখানে ডেট দেখতে পাচ্ছ সাত এক দু হাজার পঁচিশ। Frequently asked questions F A Q of recruitment for various post of ministerial and isolated categories. এখানে তোমাদের ডান দিকে ক্লিক here বলে লেখা আছে, ইংলিশ ভার্সন এবং হিন্দি ভার্সনে তোমাদের নোটিফিকেশান পাবলিশ হয়েছে। এখানে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশটা ডাউনলোড করতে পারবে। কিন্তু তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে frequently asked questions F A Q notice C A number zero seven slash twenty twenty four ministerial and isolated categories. তো তোমাদের এই রিক্রুটমেন্টের এফএকিউ নোটিশ প্রকাশিত হলো। এখানে তোমাদের এক দুই তিন চার করে মোট বাষট্টিটি কোশ্চেন এখানে অ্যান্সার দেওয়া হয়েছে RRB র তরফ থেকে। তোমাদের পরপর দেখাবো কী কী বলা হচ্ছে। দেখো বলা হচ্ছে what is the opening date of application for C A number zero seven slash twenty twenty four. তো এই রিক্রুটমেন্টটা তোমাদের ফর্ম ফিল আপের শুরুর ডেট এখানে মেনশন করা হয়েছে সাত এক দু হাজার পঁচিশ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়েছে। তারপরে দুই নম্বরে বলা হচ্ছে what is the closing date for online submission of application of C N number zero seven slash twenty twenty four. তো এই রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপের লাস্ট ডেট তোমাদের বলা হচ্ছে ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। তারপরে তোমাদের বলা হচ্ছে what is closing date for payment of fees. তো অ্যাপ্লিকেশান ফিস পেমেন্টের লাস্ট ডেট কবে, এখানে বলা হয়েছে লাস্ট ডেট রয়েছে আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, ঠিক আছে। তারপরে দেখো বলা হয়েছে চার number what are the dates for modification of application. তো এখানে তোমাদের অ্যাপ্লিকেশান মডিফিকেশানের ডেট দেওয়া হয়েছে, বলা হচ্ছে নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে তোমাদের আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে তোমরা অ্যাপ্লিকেশান ফর্ম কারেকশান করতে পারবে। সেই সঙ্গে তোমাদের এখানে মডিফিকেশান করতে গেলে কি ফিজও লাগবে সেটাও কিন্তু মেনশন করা হয়েছে। এখানে দেখো বলা হচ্ছে if candidates wish to modify, change or correct any details except details filled in the create an account form including email I D and mobile number And chosen R R B, they may do so by paying a modification fee of rupees two hundred fifty non refundable for each occasion. Details filled in create an account form and chosen R R B can not be modified. তো বলা হচ্ছে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশান ফর্ম মডিফাই করতে পারবে, সেখানে তোমরা ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট ফর্মটা মডিফাই করতে পারবে না এবং যে আরআরবি তোমরা চুজ করেছো সেই আরআরবি কিন্তু চেঞ্জ করা যাবে না। বাকি একাধিক ডিটেলস কিন্তু চেঞ্জ করা যাবে এবং তোমাদের মডিফাই করতে গেলে কিন্তু আড়াইশো টাকা করে তোমাদের পেমেন্ট করতে হবে মডিফিকেশান ফিস, ঠিক আছে। তারপরে দেখো পাঁচ নম্বরে বলা হয়েছে my final results are expected after zero six zero two twenty twenty five, can I apply? তো অনেকে আছে অ্যাপিয়ারিং হিসেবে অ্যাপ্লাই করতে চায়, তারা কি অ্যাপ্লাই করতে পারবে? তো এখানে বলা হয়েছে no, candidates waiting for final results of prescribed educational or technical or professional qualification are not eligible to apply. Candidates should possess prescribed educational or technical or professional qualifications on or before the closing date for online submission of application for this C N. তো বলা হচ্ছে তোমাদের এই রিক্রুটমেন্টে তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, কোনো কোর্সের কথা বলা হয়েছে, সেগুলো কিন্তু ফর্ম ফিল আপের যে লাস্ট ডেট রয়েছে তার আগেই তোমাদের সেই সার্টিফিকেট পেয়ে থাকতে হবে সেই যোগ্যতার, তাহলেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপিয়ারিংরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না। ছয় নম্বরে বলা হচ্ছে what are the requirements to create an account. তো এখানে তোমাদের বলা হয়েছে candidates should have their own mobile number and valid and active personal email I D. তো এখানে অ্যাপ্লাই করতে গেলে এবং ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট করতে গেলে অবশ্যই তোমাদের পার্সোনাল ইমেল আইডি এবং সেই সঙ্গে মোবাইল নাম্বার থাকতে হবে এবং সেটা কিন্তু ভ্যালিড এবং অ্যাক্টিভ হতে হবে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে I have created an account for C N number zero one slash twenty twenty four, should I create another account for C N number zero seven slash twenty twenty four. তো বলা হচ্ছে তোমরা যারা যারা অলরেডি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলেছো এর প্রিভিয়াস রিক্রুটমেন্টের ক্ষেত্রে, যেমন C N number zero one slash twenty twenty four বা C N number zero two slash twenty twenty four, এরকম যে ভ্যাকান্সিগুলো বেরিয়েছিল এনটিপিসি, তারপরে তোমাদের আরপিএফ এসআই, সেই সঙ্গে তোমাদের আরপিএফ কনস্টেবল, এরকম যে নোটিফিকেশানগুলো বেরিয়েছিল, তো সেখানে তোমরা ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট করেছিলে, আবার নতুন করে কি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এটার জন্য অ্যাপ্লাই করতে গেলে? তো বলা হচ্ছে নো, সেই অ্যাকাউন্টে কিন্তু হবে, নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করার দরকার নেই। Candidates who have already created an account during any notification published by Railway Recruitment Board in the year twenty twenty-four, C N number zero one slash twenty twenty-four A L P or C N number zero two slash twenty twenty-four technician, C N number zero three slash twenty twenty-four J E D M S and C M A, C N number zero four slash twenty twenty-four paramedical. তো যে কোনো রিক্রুটমেন্টেই তোমরা দু হাজার চব্বিশ সালে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট অর্থাৎ অ্যাকাউন্ট তৈরি করেছো, তোমাদের কিন্তু নতুন করে অ্যাকাউন্ট তৈরি করার দরকার নেই, সেই অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তারপর এখানে বলা হয়েছে what is the procedure to create an account.
অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য প্রসিডিওর কী রয়েছে। তারপর এখানে নয় নম্বরে বলা হচ্ছে can I edit the create an account details. তো এখানে বলা হচ্ছে can not, তোমরা কিন্তু ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টের ডিটেলস এডিট করতে পারবে না, এটা মেনশন করা হয়েছে। তারপর এখানে বলা হচ্ছে what is next procedure after create an account, account create করার পর নেক্সট প্রসিডিওর কী রয়েছে ফর্ম ফিল আপে, সেগুলো তোমাদের এখানে পরপর মেনশন করা হয়েছে। এরপর এগারো নম্বরে বলা হয়েছে can mobile be used for filling up of application, application form fill up করতে গেলে মোবাইলের মাধ্যমে তোমরা কি ফর্ম ফিল আপ করতে পারবে। এখানে বলা হচ্ছে some features of application module will not work properly on mobile platform, so it is advice to use desktop or laptop. তো বলা হচ্ছে যে অনলাইন অ্যাপ্লাই কিছু ফিচার কিন্তু মোবাইলে কাজ করতে প্রবলেম হতে পারে, অর্থাৎ কিছু ফিচার কিন্তু কাজ নাও করতে পারে মোবাইলে। তাই তোমাদের এখানে বলা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ কিন্তু ডেস্কটপ অথবা ল্যাপটপের মাধ্যমেই করতে হবে, ঠিক আছে। এরকম ইম্পর্টেন্ট তোমাদের জিজ্ঞাসা প্রশ্ন এখানে তোমাদের পরপর মেনশন করা হয়েছে RRB র তরফ থেকে। এখানে মোট বাষট্টিটি কোশ্চেন এবং তার উত্তর দেওয়া আছে RRB র তরফ থেকে, এখান থেকে তোমরা দেখে নিও, ঠিক আছে, পুরো পিডিএফটা। তাহলে আশা করি তোমাদের ফর্ম ফিল আপ এবং এই রিক্রুটমেন্ট নিয়ে সমস্ত ধোঁয়াশা কেটে যাবে। বন্ধুরা, এই নোটিফিকেশানটা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো, সেখান থেকে তোমরা সহজে ডাউনলোড করতে পারবে। তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যেও। এই ভিডিওটা ডিসক্রিপশন বক্সে তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়ার লিঙ্ক পেয়ে যাবে, সেখানে ক্লিক করে তোমরা জয়েন বাটন পেয়ে যাবে, জে ও আইন বলে একটা বাটন পেয়ে যাবে, সেখানে ক্লিক করে আমাদের চ্যানেলে বিনামূল্যে যুক্ত হতে পারবে। অথবা তোমরা টেলিগ্রাম অ্যাপটাকে সার্চ করবে Tathya Bondhu লিখে T A T H Y A একটা স্পেস দিয়ে B O N D H U, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের জয়েন বাটন ওপেন হয়ে যাবে, জয়েন বাটনে ক্লিক করে তোমরা আমাদের চ্যানেলে যুক্ত হতে পারবে। ওকে।